পরমারাধ্য প্রভুজি আমাদের বলছেন, আজ যা প্রয়োজন তা ধর্ম-যুদ্ধ নয়, ধর্ম-সম্মেলন নয়, ধর্ম মহামিলন। ধর্মের নামে জিগির তুলে ধর্মকে যারা করতে চায় আচার সর্বস্ব, দেশ সর্বস্ব, সম্প্রদায় সর্বস্ব, সেই কাড়া প্রাচীর আজ ভেঙে ফেলতেই হবে। আজকের ধর্মের একটি রূপ, তা হল বিশ্বধর্ম, মানব ধর্ম। বহু ধর্মযুদ্ধের ভয়াবহ পরিণতি আজ ধর্মকে করেছে বিকৃত, ধর্মের মঙ্গলময় রূপকে করেছে বিধ্বস্ত, ধর্মের নামে মিথ্যাচারকে করেছে সহজ, অর্থ কৌলিন্যকে করেছে জীবন সর্বস্ব বোধ, মানুষের মনে জাগিয়েছে বিদ্বেষ, ঘৃণা, অজ্ঞবাদীর কালিমা। এর জন্য ধর্ম আর প্রবর্তকগণ দায়ী নয়, দায়ী আমরা, যারা ধর্মের গভীরতা না জেনে, ধর্মের মর্মার্থ উপলব্ধি না করে ধর্মের ভান করি মাত্র। সমাজ, ধর্ম, রাষ্ট্রের বিয়োগান্তক নাটকের মহামিলনের পর নতুন প্রভাতের দিকে সাগ্রহে আজ ভারাক্রান্ত পৃথিবী তাকিয়ে আছে। এখন শুধু সময়ের জন্য অপেক্ষা করছে মহাস্রোত। হৃদয় প্রদীপে যারা তেল দিয়ে রেখেছেন, মেঘমন্দ্র ধ্বনি শোনার জন্য যারা প্রস্তুত হয়ে আছেন, তারা মহাস্রোতের উজান বেয়ে তরীকে পিতার রাজ্যে পৌঁছে দেবেন। তবেই হবে আমাদের কর্তব্য শেষ, দায়িত্ব ও ঋণ পরিশোধ। পরমারাধ্য প্রভুজিকে আমার অনন্ত প্রণাম।